শুভ দুপুর বন্ধুরা, নন্দিনী রোজকার হেসেলে তোমাদের স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। আজকের হেসেলের রান্না হলো ভোলা ভেটকি। তার জন্য মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ছাঁকা তেলে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপরে আমি কড়াইতে আর একটু তেল দিয়ে জিরে পোড়া দিয়ে পেঁয়াজগুলোকে ভাজতে দিয়ে দিলাম যতক্ষণ না ব্রাউন হয়। তারপরে দিয়ে দিলাম দেড়খানা মতো টমেটো কুচি, এখানে পিউরিও দেওয়া যেতে পারে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা সামান্য আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিয়েছি জিরে, ধনে, নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো আর হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আগের থেকে করে রাখা গরম জল আমি দিয়ে দিলাম কড়াইতে। ঝোলটা ফুটে উঠলে আগের থেকে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। কিছুক্ষণের জন্য মাছটাকে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দিলাম। নামানোর সময় দিয়ে দিলাম একটু ধনে পাতা আর টুইস্ট আনার জন্য দিলাম একটু কাসুন্দি। দারুণ হয়েছিল খেতে, তোমরা করে জানিও কেমন হয়।